এটা হচ্ছে আপনার টুকিটাকি চেম্বার বক্স এটাকে বলা হয়। এটা কিন্তু খুব সুন্দর একটা বক্স, মানে আপনাদের যত কিছু জরুরি জিনিস থাকবে, ইম্পর্টেন্ট জিনিসগুলো থাকবে, এগুলো কিন্তু একসাথে আপনারা রাখতে পারেন। খুবই সুন্দর, খুবই খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি এগুলা। আর এখন আমি হচ্ছে বিডসগুলো দেখাবো। এটা হচ্ছে আপনার পাইপ বিডস যেটাকে বলা হয়, ক্রিস্টাল কালারের একটা পাইপ বিডস, ওয়াটার কালারের। এগুলো হচ্ছে আমি তোলা হিসাবে সেল করি, আবার হচ্ছে ফুল প্যাকেট। এটা হচ্ছে আপনার আড়াইশো গ্রামের একটা প্যাকেট আছে, এটা আমাদের কাস্টমাররা আড়াইশো গ্রাম চেয়েছে। আমরা তোলা হিসাবে সেল করি, আবার গ্রাম হিসাবে সেল করি। অনেকে তোলা মানে বুঝতে পারেন না, তোলা মানে হচ্ছে আপনার এক তোলায় বারো গ্রাম থাকে। সো আপনারা এক তোলাও নিতে পারেন। যেমন আমি দেখাচ্ছি, এটা এটা হচ্ছে এক তোলা আছে, এখানে এক তোলা আছে, আর এখানে হচ্ছে আপনার আড়াইশো গ্রাম আছে। আপনার যদি বেশি লাগে আপনার আড়াইশো গ্রাম তিনশো গ্রাম আমাদের থেকে অর্ডার করতে পারেন। আবার যদি কম লাগে সেক্ষেত্রে তোলা হিসাবে নিতে পারেন। আমরা মিনিমাম এক তোলার নিচে অর্ডার নেই না, সো আপনারা মিনিমাম এক তোলা থেকে স্টার্ট করতে পারেন। আর এখানে আরেকটা আছে, এখানে হচ্ছে আপনার এই বিডসগুলো দেখতে পাচ্ছেন, এগুলা ডায়মন্ড শেপের যে বিডসগুলো আছে, এগুলো হচ্ছে আপনার টাসেল যেগুলো আছে টাসেলের জন্য আপনারা ইউজ করতে পারেন। খুব সুন্দর ঝুলন, মানে নিচে লেস হিসাবে। এটা হচ্ছে তোলা হিসাবে সেল করা হয়। আপনার তোলা এক তোলা আপনারা অর্ডার করতে পারেন, মিনিমাম এক তোলা অর্ডার করতে হবে। এটা হচ্ছে বড় সাইজ, এই যে এটা একটু বড় সাইজ, এটা হচ্ছে একটু ছোট সাইজ, এটা হচ্ছে একটু বড় সাইজ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সাইজ আছে, ভ্যারাইটিস সাইজ আছে। আর এটা হচ্ছে জার্দোসি সুতা। এটা হচ্ছে আপনারা যারা জরি কাজ করছেন তারা এরা এগুলা ম্যাক্সিমামই এই এই সুতাটা অর্ডার করে থাকেন। তো এগুলা যারা জরি কারচুপি কাজ করেন তারা এটা <laughs> ভালো বুঝতে পারবেন। তো এগুলা হচ্ছে আমরা তোলা হিসেবে সেল করি। এগুলো হচ্ছে একটা করে তোলা আছে, মানে এক তোলা করে আছে প্রতিটা প্যাকেটের মধ্যে। এগুলো আমাদের থেকে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে আছে, কি বলবো, অনেক কালেকশন, অনেক কালেকশন আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে কুন্দন, কুন্দন স্টোন যেগুলো বলা হয়। এটা হচ্ছে আপনার লিফ পাতা কাঠের আপনার কুন্দন। এটা হচ্ছে আপনার সার্কেল, সার্কেল স্টোন বা কুন্দন বলতে পারেন। এগুলো হচ্ছে আমাদের থেকে অর্ডার করেছেন। এটা হচ্ছে এক ধরনের পাত্তি, একটু বড় সাইজের পাত্তি, খুবই সুন্দর একটা পাত্তি, এটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মাল্টি কালারের, ইয়েলোইশ কালারের মধ্যে মাল্টি কালার, খুব সুন্দর একটা কালার। আর এটার সাথে এখানে ভ্যারাইটিস আছে। এটা হচ্ছে আপনার একটু পাতা শেপের আছে কতগুলো, অফ হোয়াইট গোল্ডেন কালার, এটা এটা হচ্ছে ফ্লাওয়ার শেপে আছে। তো এইগুলাও আমাদের থেকে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু প্রাইস এক একটা এক একটা সাইজে, মানে সাইজ অনুযায়ী প্রাইসটা আমরা দিয়েছি। সো আমাদের প্রাইসটা জানার জন্যে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই যে জরি সুতা, এটা কিন্তু প্রত্যেকটা কারচুপি যারা করে থাকেন সবারই এটা ইউজ করে থাকেন। তো এইগুলা কিন্তু আমাদের কাছে আছে, স্টকে আছে। এটা হচ্ছে সিলভার কালার, আমাদের আমাদের কাছে অনেক অনেকগুলো কালার আছে। এগুলো ওয়ান অফ the কালারের মধ্যে মানে একটা হচ্ছে জরি, এই সিলভার কালারটা আমাদেরকে একজন অর্ডার করেছেন। সো এটাও আমাদের কাছে আছে। আর আমি আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে খুব সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে এই ব্লেসের রাবার, যেটা ইলাস্টিক বলা হয়। দুইটা দুই ধরনের আছে। আচ্ছা, এখন আমি এটা বলে দিচ্ছি এটা দুইটা ডিফারেন্সটা কি। এটা হচ্ছে আপনার একটু মোটা, মানে এটা থিকনেস আছে, থিকনেস একটু বেশি মোটা। আর এটা হচ্ছে একটু পাতলার মধ্যে, মানে এটা পাতলার মধ্যে হচ্ছে আপনার থিকনেসটা পাতলা, কিন্তু এটাও ভালো, এটাও আপনি নিতে পারেন, আবার এটাও নিতে পারেন। এটা প্রাইসটা একটু বেশি, এটা প্রাইসটা একটু কম। সো আপনি চাইলে দুটাই আমাদের থেকে অর্ডার করতে পারেন বা যে কোনো একটা আমাদের থেকে অর্ডার করতে পারেন। আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রেম। এটা হচ্ছে আপনার উডেন ফ্রেম যেটাকে বলা হয়, এটাও কিন্তু আমাদের কাছে আছে। এটা হচ্ছে সবচাইতে স্মল সাইজ থেকে একটু বড় সাইজ, মানে এটা হচ্ছে আপনার সিক্স ইঞ্চ। আমাদের ফাইভ ইঞ্চ থেকে স্টার্ট, আমরা আমাদের কাছে ফাইভ ইঞ্চ ইঞ্চ থেকে স্টার্ট মানে ফ্রেম আছে, বাট এটা হচ্ছে সিক্স ইঞ্চটা, স্মলেস্ট থেকে একটু বড় যেটাকে বলা যায়। আচ্ছা, আরেকটা হচ্ছে আপনার ক্রিস্টাল ক্রিস্টালের মালা। এটা হচ্ছে ক্রিস্টালের মালা, এটা খুবই সুন্দর একটা colour, water sky blue colour, খুবই সুন্দর একটা কালার। দেখতে পাচ্ছেন নাকি জানি না, দেখে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু আপনি মালা হিসাবে নিতে হবে। একটা মালা হচ্ছে মানে এই যে এত বড়, এটা একটু লেগে গেছে, যাই হোক আমি এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা মালার মধ্যে আপনার মিনিমাম নাইনটি নাইনটি পিস থাকে, আপনার এইটটি টু নাইনটি পিস হচ্ছে আপনার এই ক্রিস্টালের বিডসগুলো থাকবে। সো আপনার একটা মালা এভাবে মালা হিসাবে আমরা সেল করে থাকি, এটা কোনো তোলা হিসাবে হয় না। যেটা আমি এখন দেখাচ্ছি এটা হচ্ছে পাইপ বিডস যেটাকে বলা হয়। এটা হচ্ছে একটা বড় সাইজ, লার্জ সাইজটা যেটা বলা হয়, এটা হচ্ছে পাইপ বিডস, বাট এটা লার্জ সাইজ। আর এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ। তিনটা সাইজ আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লার্জ সাইজটা, এটা মিডিয়াম সাইজটা, আর এটা হচ্ছে স্মল সাইজটা। এই তিনটাই হচ্ছে আপনার পাইপ বিডস যেটাকে বলা হয়। পাইপ বিডস এটা স্মল সাইজ, আর এটা মিডিয়াম, আর এটা হচ্ছে লার্জ সাইজটা, ঠিক আছে? এটার মধ্যে ওয়ান তোলা আছে। আর আমাদের অর্ডার করার নিয়মটা হচ্ছে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে আমাদের আপনাদের full address and full নাম ফোন নাম্বার আমাদেরকে ইনবক্স করবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, পাঠাও হোম ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা যদি ঢাকার বাইরে হয়ে থাকেন আমরা কিন্তু হোম ডেলিভারিটা দিতে পারবো।